ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, হতাশ হওয়া যাবে না, টেনশনের কারণ নাই। মুমিনদের যে বিজয় দিয়ে দেন তিনি কে? আল্লাহ পাক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার শোনেন এই আয়াতটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা 2 নাম্বার পয়েন্ট বলেছেন, সেই পয়েন্টটা হলো তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, অবশ্যই আল্লাহর রাস্তায় জিহাদ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন প্রশ্ন করে বললেন, হে রাসূল, সবচেয়ে উত্তম জিনিস কোনটা, উত্তম কাজ কোনটা? নবীজি বললেন, as-সালাতু লিওয়াক্তিহা ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, সময় মতো নামাজ পড়বে আর আল্লাহর রাস্তায় জিহাদ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জিহাদের ব্যাপারটা হলো আল্লাহ পাক এই বিষয়টাকে আরো গুরুত্ব দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে আমি একটা ব্যবসার সন্ধান দিব নাকি, যেই ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবা, তোমরা জাহান্নাম থেকে তোমাদেরকে আমি মুক্তি দান করব। সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, তোমরা অবশ্যই আমি আল্লাহ এবং আমার রাসূলের উপর ঈমান আনবা। ব্যবসাটা আল্লাহ পাক শিখাচ্ছেন, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনবা। এরপরে হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় জান এবং মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিহাদ করা মানে হলো অন্য কোনো ধর্ম, অন্য কোনো সম্প্রদায় যদি কোনো কিছুকে প্রতিষ্ঠিত করার জন্য যদি যুদ্ধে নামে, সেটাকে বলে সন্ত্রাস। কিন্তু ইসলাম যদি প্রতিষ্ঠিত করার জন্য, আকিমুদ্দিন প্রতিষ্ঠিত করার জন্য কোনো আল্লাহর গোলাম যদি তরবারি হাতে তুলে নেয়, সেটাকে জিহাদ, সেটাকে জঙ্গি বলে না, সেটাকে সন্ত্রাস বলে না, সেটাকে বলা হয় আল জিহাদ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে গেছেন না যান নাই? আপনাদের কি খারাপ লাগতেছে না শেষ করে দিব?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিহাদের ময়দানে গিয়েছেন, শুধু জিহাদের ময়দানে যান নাই, নবীজি সেনাপতি ছিলেন। সুবহানাল্লাহ। হাদিসের ভিতর আমি পেয়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একজন সাহাবী বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদ করতেন তখন মনে হয় নবীজির চেয়ে এত একাই তিনি 40 জন জান্নাতি যুবকদের সর্দার তিনি শক্তি নবীজি পেতেন। যখন নবীজি জিহাদ করতেন অন্যান্য সাহাবায়ে কেরাম রাসূলের পিছনে এসে দাঁড়াতো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে তিনি তরবারি হাতে তুলে নিয়েছিলেন, সবাই বলবেন এর উদ্দেশ্যটা কি ছিল? বলতে পারবেন? পারবেন না। উদ্দেশ্যটা ছিল আল্লাহর জমিনে যেন আল্লাহর দিন কায়েম হয়। সুবহানাল্লাহ। কি কায়েম হয়? আল্লাহর দিন যেন কায়েম হয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার কি বলছেন আল্লাহ পাক শোনেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, যারা কথাটা বুঝবেন, আমার কথা বুঝতেছেন তো নাকি? এই কথার উপরে কিন্তু আগামী দিনে আপনাকে চলতে হবে। কথা বুঝেন নাই? আল্লাহ পাক বলেন, ইসলামী দিন ব্যতীত যদি কেউ অন্য দিনকে যদি গ্রহণ করে নেয় তাহলে সে আখিরাতটা তার জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কারো যদি আখিরাত দুনিয়া ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে সেটাকে মেনে নেওয়া যায়, আমরা হয়তো বা মেনে নিতে পারি না, কিন্তু সাহাবায়ে কেরাম তারা দুনিয়ার সুখ শান্তি চান নাই, নবীরা কিন্তু চান নাই। আমার নবীজিকে, আপনার রসুলকে বলা হয়েছিল উহুদ পাহাড় সোনায় পরিণত হয়ে যাক, নবীজি গ্রহণ করেন নাই, কিন্তু সেই ভোগটা করছে আজকে সৌদি আরবের এই মুনাফিকগুলো। তারা এই অর্থ সম্পদগুলো আল্লাহ পাক তাদের দান করেছেন, আর এই অর্থ সম্পদগুলো তারা নারীদের পিছনে ব্যয় করছে, ঠিক কিনা? গান বাজনার পিছনে সৌদি আরব আজকে লিপ্ত। অনেকেই বলে যে সৌদি আরব ঠিক নাই, তোরা ঠিক থাকবি কেমনে? আরে সৌদি আরব দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে কোরআন আর হাদিস দিয়ে। সবাই বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে এই দিন বলতে আমি গুগলে সার্চ করেছিলাম দিন বলতে কি বোঝায়। খ্রিস্টানরাও কিন্তু তাদের ধর্মকে দিন বলে, কিন্তু দিন মানে শুধু তাদের ধর্মকে বোঝায়, কিন্তু ইসলামটাকে শুধু এই দিন মানে শুধু ধর্ম বোঝায় না, এই দিন মানে বোঝায়, বুঝেন, চলনে ফেরনে ওঠনে বসনে, রাজনৈতিক ইলেকশন, ক্যানভাস, ভোটাভুটি, আবাদ বসত, ব্যবসা বাণিজ্য, কোর্ট কাছারি, যা করবেন সব জায়গায় ইসলামটাকেই দিন মানে আপনাকে অগ্রসর হতে হবে সামনে। এটাকে বলা হয় দিন, মানে দুনিয়ার যা কিছু আছে সব কিছু এই দিনের ভিতরে নিহিত। সুবহানাল্লাহ। তার মানে আপনি ব্যবসা করবেন, আল্লাহ ব্যবসার কথা বলেছেন। মানে আপনি কোর্ট কাচারি করবেন, আপনি একজন বিচারক, আল্লাহ পাক বলছেন তুমি বিচার করলে কাজ হবে না। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ পাক বলে, আরে তুই তো দুনিয়ার সামান্য বিচারক, আর আমি আল্লাহ পাক এই পুরো ওয়ার্ল্ডের বিচারক। অতএব আমি আল্লাহ পাক একজন, আমি আল্লাহ পাক উত্তম বিচারক। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে দুনিয়ার বিচারক যারা আছে তারা মিথ্যা সাক্ষীর পরিপ্রেক্ষিতে একজন নির্দোষ আলেমকে, নির্দোষ মানুষকে যাবজ্জীবন জেল দিতে পারে, কিন্তু আল্লাহ পাক বলেন, কোন বান্দা যদি আমার কাছে চোখের পানি ফেলে, জুলুমের জন্য যদি চোখের পানি ফেলে ফেলে কান্না করে, আমি আল্লাহ পাক তার জন্য উত্তম বিচারের ফয়সালা দিয়ে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে মনে পড়ে গেল একটা ঘটনা। কয়েকদিন পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি মসজিদে নববীতে তিনি তখন মুয়াজ্জিন ছিলেন। সাহাবায়ে কেরামেরা আসলেন। কয়েকদিন পূর্বে সে রাসূলকে বলছেন, হে রাসূল শোনেন, বিলাল যে আজান দেয় আজানটা তো ভাল লাগে না, শব্দগত তার উচ্চারণ ভালো না, হরফগত উচ্চারণ ভালো না, সিনের জায়গায় সিন বলে, উচ্চারণ সুন্দর হয় না, অর্থের এলোমেলো হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালকে চেঞ্জ করে দেন। আরবের ভিতরে সুললিত কণ্ঠে আজান দিতে পারে এমন একজন মুয়াজ্জিন নিযুক্ত করে দেন। নবীজি বললেন ঠিক আছে। এশারের নামাজ নবীজি পড়লেন আর বেলালকে ডেকে বললেন, বেলাল রে শোনো, আগামীকাল থেকে ফজরের আজান দিবা না, তোমার তো সুললিত কণ্ঠ নাই, হরফগত তোমার উচ্চারণগত ভুল আছে, মাখরাজ ভুল আছে, তোমার জায়গায় নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে তিনি কান্না শুরু করে দিলেন, যেন ফুপিয়ে ফুপিয়ে কান্না করবেন। বেলালের যেন হাতটা কলিজাটা যেন ছিঁড়ে বের হয়ে যাবে। নবীজি বলা মাত্রই তিনি বাসায় চলে গেলেন। বাসায় গিয়া হযরতে বেলাল সেই রাত্রিতে সারাটা রাত তিনি ঘুমান নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় নামাজের মুসাল্লায় তিনি সিজদায় গিয়ে বলেন, আল্লাহ তুমি আমাকে কালো বানিয়েছো, এটা আমার দোষ নয়, তুমি আমার দাঁতগুলো এলোমেলো করেছো, চুলগুলো উস্কো খুস্কো করেছো, এইটা তো আমি দায়ী নাই, তুমি দায়ী, তুমি বানিয়েছো।
আয় আল্লাহ তাআলা, আমি এমন অপছন্দনীয় মানুষ, আমার কণ্ঠ ভালো না, এই জন্য আমি দায়ী না। শুধু তোমার ইসলাম কবুল করার কারণে উমাইয়া আমার জিহ্বার ভিতরে বাবলা গাছের কাঁটা ঢুকিয়েছে, এই জন্য আমার মাখরাজ সুন্দর হয় না, আজানের সুন্দর হরফগুলো উচ্চারণ হয় না। নবীজি এই জন্য আমাকে তার মসজিদ থেকে, আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দিয়েছে। অতএব আল্লাহ আমি নির্দোষ, এই বিচারটা তোমার কাছে দিয়ে দিলাম, আল্লাহ বিচার করে দাও। এই বিচারটা দিয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন। পরের দিন যখন ফজরের আজান যখন নতুন মুয়াজ্জিন যখন সুললিত কণ্ঠে যখন তিনি দিয়ে দিলেন, দিয়ে দেওয়া মাত্রই নবীজি অপেক্ষা করেছেন কখন সুবহে সাদেক হবে না, সুবহে সাদেক হয় না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসলেন, ডেকে বলছেন, হে রাসূল, আজকে কি ফজরের আজান হবে না? নবীজি বললেন, কি বলো, ফজরের আজান হয়ে গেছে, এই তো সুবহে সাদেক হলে আমরা নামাজে দাঁড়িয়ে যাব। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে রাসূল, কাকে দিয়ে আজান দেওয়ালেন? আজকে তো ফজরের আজান আসমানে যায় নাই। কই সে হাবশির কালো বেলাল? বেলাল যখন আজান দেয়, বেলালের আজান শুনে আসমানের ফেরেশতারা আল্লাহর সিজদা দেয়। কই সেই বেলাল? বেলাল যদি আজান না দেয়, কিয়ামত পর্যন্ত আর পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হবে না। নবীজি বললেন, বেলাল কোথায়? বেলাল রে নিয়ে আয়, আমার বেলাল রে বল আজান দিতে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজান দিতে পারেন না, ফুপায়া ফুপায়া কান্না করেন। যখন বেলাল আজান শেষ করলেন, নামাজে দাঁড়ানো হলো। যখন নামাজ শেষ, নবীজি তার প্রতিদিনের কার্যক্রম অনুযায়ী নবীজি নামাজ শেষে সাহাবীদের সামনে বসে পড়তেন। এরপর নবীজি বয়ান করতেন। নবীজি বললেন, বেলাল কোথায়? হযরত বেলাল দাঁড়ালেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আর কথা বলতে পারে না, হাউমাউ করে কান্না। হযরতে বেলাল বলে, রাসূলুল্লাহ শোনেন, সবাই যদিও আমাকে অবজ্ঞা করতে, অবহেলা করতে পারে, অবজ্ঞা করতে পারে, কিন্তু নবীজি আপনি কেমন করে আপনার মসজিদের এই দায়িত্ব থেকে আমারে সরাইয়া দিলেন? ইয়া রাসূলুল্লাহ, সারা দুনিয়ার মানুষ যদি আমারে কষ্ট দেয়, সেই কষ্ট আমি মেনে নিতে পারি। নবীজি আপনি যদি আমাকে একটু আমার দিকে না তাকান, আমার সঙ্গে যদি সুন্দর কথা না বলেন, আমার কলিজাটা ছিঁড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার মসজিদ থেকে কেমন করে আপনি আমারে বাদ দিয়ে দিলেন? নবীজি বললেন, বেলাল রে শোনো, আমার সাহাবায়ে কেরামের মনে প্রশ্ন এসেছিল যে সুন্দর মুয়াজ্জিন থাকতে তোমাকে কেন আমি আজান দিতে বলি? আসলে আমি আজান দিতে বলি না, আল্লাহ পাক আসমান থেকে অর্ডার দেয় বলে আমি নবীজি তোমারে মুয়াজ্জিন নিযুক্ত করেছি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে আল্লাহ হলো আলাইসাল্লাহু বিআহকামিল হাকিম।